Hello everyone, good morning, welcome back to our channel Fly. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল বাড়িতে কাজে লেগেছে, মানে আমি যে ঘরটায় থাকি তার সামনেটা দেখেছো না, মানে স্নান করা নেই, ইট মতো পাতা অনেক দিন আগেকার, তো ওইখানটা আজকে ভাবছি স্নান করা হবে, মানে প্লাস্টার করে স্নান করা হবে, তো সেটাই হচ্ছে। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি কি কাজে লেগেছে। আর এখন আমি এই বাড়িতে আছি, এই বাড়িতে একটু কাজকর্ম আছে, না ভাত ফাত করতে হবে। তো চলো আজকের ব্লগটা শুরু করি আর তোমাদের সাথে কিছু গল্পও করি। একটু বাদে ভাবছি একটু মগরার দিকে যাব, একটু অনেক মানে কালকে রাত্রিবেলা না হট করে আমার পেটাই পরোটা খেতে খুব ইচ্ছা করছিলো, আর আমি জানি না এখানে কোথায় পাওয়া যায়। তো ওকে বললাম আমার জানিস তো কদিন ধরে না খুব পেটাই পরোটা খেতে ইচ্ছা করছে, একটু খাবি? তো আগে পাওয়া যেত মগরা স্টেশনে, এখন আর করে না সেই দোকানে। তো বলেই তো মিষ্টি দোকান নিকুঞ্জতেই করে, আমি বললাম তাহলে নিয়ে চল খাবো। তো আজকে ওখানেই যাব। আর বাড়িতে যেহেতু কাজে লেগেছে, দুজন কাজ করছে, তাদের জন্য একটু খাবার নিয়ে আসবো। তো চলো আজকে রান্নাটা সেরে ফেলি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো রান্না বলতে আমার এখানে দেখো ভাত হয়ে গেছে, আর একটু উচ্ছে ভাতেও দিয়েছিলাম, ভাতটা করে ফেলেছি। এখানে ডালও হয়ে গেছে। আর তোমার এই দিকে না উচ্ছে আর আলু ভেজেছি, এখনও মাছ টাছ কিছু আসেনি, তো দেখি বেলায় যদি আসে মাছ আনবো, কারণ দুদিন ধরে না ডিম খেয়ে আর ডিম করতে ইচ্ছা করছে না। আর কালকে রাতে একটু ডিমের তরকারি করা হয়েছিল, তো সেটাই এক পিস ডিম আলুর তরকারি রয়ে গেছে, এটা কালকের রয়ে গেছে, মানে কালকেও খেয়েছি ডিম, আজও ডিম খাবো, ডিম খেতে আর ভালো লাগে না বুঝলে তো। জন্য দেখি বেলায় মাছ আসলে মাছটা করবো, যদি মাছ না আসে ডিম বসিয়ে দেবো, জন্য রেখেও দিয়েছি এনে। পাশে দেখছো এখানে আমার একটা লাল মতো দাগ হয়ে গেছে, একটা পুচকে আছে, মানে এই পাশে একটা দিদির ছেলে, ওকে নিয়েছিলাম, তো এখানটা এমনভাবে খিমচে দিয়েছে পুরো লাল মতো হয়ে গেছে। এইগুলোও ধরেছিল, দাগ হয়নি, কিন্তু এখানটায় দাগ হয়ে গেছে। আর ভাবছি যে কটা কাচাকুচি করবো, করে এখন আবার বেরোবো, ওনাদের জন্য একটু খাবার নিয়ে আসবো, আমি একটু পরোটা খাবো, কিন্তু সার্ফ দেখছি নেই, দোকানে যেতে হবে। তো মামুনি আসুক, মামুনি এসে এনে দেবে, তারপরেই বরঞ্চ কটা ভেজাবো। তো চলো এখন বেরোনো যাক।
এখন বেরিয়ে পড়লাম, যাবো এবার পরোটা কিনতে আর কিছু কচুরি কিনতে। ওই তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো যে লোক লেগেছে, কাজ হচ্ছে, তো তাদের জন্য কচুরি নেবো। আর বাড়িতে আমরা তো অনেকেই আছি, সবার জন্য একটু পরোটা আর কচুরি মিলিয়ে নেবো। দেখো গরম গরম কচুরি এখন ভাজা হচ্ছে। আর এইদিকে কত আইসক্রিম, ভাবছিলাম একটু আইসক্রিমও খাবো, ওকে বললাম কিনে দিবি, বললো না ঠান্ডা লেগে যাবে, খেতে হবে না। আর এখানে মিষ্টিও ছিল, আমি মিষ্টি খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু তাও সব মানে আমি তো খাবো না, অন্যদের জন্য মিষ্টি কটা নিয়েছিলাম। আর এখন বাড়িতে চলে এসেছি, খাবারও খাওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই এখানে কাজটা হচ্ছিলো, আমি যে সকালেই বললাম এখানে কাজ হচ্ছে। আর আমার গলাটাও কিন্তু অনেকটা ভেঙে ভেঙে গেছে, তোমরা গলার আওয়াজটা একটু ইগনোর করো।
দেখো এখন বিকেল হয়ে গেছে, প্রায় 5:30 মতো বাজে। এই যে এখানে স্নানটা হয়ে গেছে, কাজ কমপ্লিট, কিন্তু এখন ওইদিকে যেতে পারবো না। আর ওই যে ওই দেখো আমার ঘরের দরজা বন্ধ, আমি আজকে ঘরেও ঢুকতে পারবো না, মানে আজকে ঘর ছাড়া হয়ে গেছি।
ঘর ছেড়ে গেছি মানে বাইরে রয়েছি, ঘরে ঢুকতে পারছি না। এখন এখানে বসে আছি, মানে এই বিছানাটাতেই রয়েছি, শুয়ে রয়েছি, বসে রয়েছি। আজ এখানেই থাকবো, আমার সাথে ও সারা রাত থাকবে।
না।
আর তার মধ্যে একটা জিনিস কি, আমাদের ওদিকটা তো যাওয়া যাচ্ছে না, শান হয়ে গেছে, ওদিকে যেতে পারবো না, ঢুকতে পারবো না, অন্তত আজকের দিনটা, কাল থেকে পারবো। তারপর শুকিয়ে গেলেও হয়তো যাওয়া যেতে পারে। কিন্তু একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। নিচে শান হয়েছে, আমরা টিভিটা কি করে চালালাম এটা কে বলতে পারবে বলো তো? দেখো টিভিটা কিন্তু চলছে, আর সুইচ কিন্তু ওইখানেই আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি জুম করে, দেখো সুইচ কিন্তু ওখানে, ঠিক আছে। এবার বলো কি করে চালালাম টিভিটা, বলতে পারবে কেউ? আজকে আমাদের আবার বিকেলে একটু বেরোনোর কথা ছিল, কিন্তু সেটা আর বেরোনো হলো না। তো এখন বসে বসে টিভিই দেখছি, দিদি নাম্বার ওয়ান দেখছি। তো দেখা হয়ে যাক, সন্ধ্যাবেলা আবার একটু কিছু খাওয়া দাওয়া করবো, তারপর রাতেরবেলা ঘুমিয়ে পড়বো। আজকে সেরকম কিছুই নেই, ওই সারাদিন ওই কাজটা করে, মানে ওই কাজটা হতে হতেই দিনটা কেটে গেল। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
এখন সন্ধ্যাবেলা, তো ও এখন একটু বিকেলের দিকে তো খেলতে যায়, তো খেলে এসে খিদে পেয়ে যায়। তো আজকে বললো যে খুব খিদে পেয়ে গেছে, খাবো, তো কিছু একটা করে দে। তো আমি বললাম তাহলে বস একটু পরোটা করে দিই। তো আমি কালো জিরে দিয়ে একটু পরোটা করছিলাম, আর এখানে আলুগুলো ভেজে নিয়েছি, একটু চচ্চড়ি করব। আলুগুলো ভেজে এদিকে গরম জল করতে দিয়েছি, বা ভাজার পরে জলটা দেবো, সঙ্গে সঙ্গে ফুটে যাবে। আর
তো ও পরোটা ইয়ে খেয়ে গেল, তো আমি আর ভাষা একটু খেলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ভাবছি রাতে কি করব না করব ভেবে পাচ্ছি না। তো বললাম একটু চিকেন আনতে, চিকেনই করবো। তো এখন আবার রান্না করতে যাব। তো সন্ধ্যাবেলা একটু টিভিও দেখলাম, পরোটাও খেলাম, খাওয়া দাওয়া হয়ে গেলো। এখন রান্নাটা করব। তো চলো রান্না করতে যাই। তো চিকেন রান্না করবো, তোমাদের সাথে চিকেন রান্নার কি শেয়ার করবো, প্রায়ই করি। তো রান্নাটা করে নিই, তো চলো।
ভিডিও ফিডিও বন্ধ কর, মেরে
না না, তুই আমাকে কি বললি? আর কি বললি? কি যেরকম হ্যাঁ বল, ওইভাবে আমার সাথে কিভাবে কথা বললি তুই?
মেরে দেখা।
এটা আমি যদি তোর মাকে না দেখিয়েছি, তোর বাবাকে না দেখিয়েছি। এই যে আমি এখন আমি আমি এখন চলে এসেছি চিকেন বানাতে।
কোনো কাজ করবে না, বসে বসে হাসবে আর খাবে।
তো পেছনে আলু ভাজা বসিয়েও দিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদের। ভাজছি, আর ওদিকে মামুনি গেছে মাংসটা ধুতে, আর এখানে আমি সব জোগাড় করে নিয়েছি, আর এই যে মশলা করে দিচ্ছি। আর এই দেখো, মানে পড়তে বসার নাম করে এসে ফোন ঘাঁটছে। সর, এখান দিয়ে আসবি না, ঢং। দেখো আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে, অল্পই মশলা করেছি কারণ চিকেনটা যেহেতু অল্প, একদম রাতে খাবো বলে বলেছিলাম ওই 700 1 কেজি মতো আনতে। তো এই যে এই দেখো অল্প, হ্যাঁ হ্যাঁ
বাবা। আর এই দেখো এইটুকুনি মাংস, তো মশলাটা প্রায় কষানো হয়েছে, দেখেছো তেল বেরিয়ে গেছে, অল্প করে সব কিছু দিয়েছি তাও ঠিক আছে। তো এটা এবার কষাবো এটা দিয়ে। আর এই যে এখানে আলু ভাজাও হয়ে গেছে রয়েছে। আর এটা পরোটার তরকারি ছিল, তখন খেলাম, রেখেছিলাম ভাইয়ের জন্য, ও আসলে এটা আর খাবে না, ওটা দিয়ে খেয়ে নেবে। আর এই যে দুখানে রুটি করা হয়েছে বাবার জন্য, যেটা ইয়ে করা ভিজিয়ে রাখা হয়েছে, ভিজিয়ে মানে ধুয়ে রাখা হয়েছে। তো চলো রান্নাটা পুরো করে নিই, তারপর একবার তোমার সাথে কমপ্লিট হয়ে যাক তারপর রান্না, তারপর দেখা হচ্ছে। এই যে মাংসটা দিয়ে দিয়েছি, এবার কষাচ্ছি, মাংসটা ভালো করে কষাবো। কালারটা দেখছো, কালারটা আমার বেশ এরকম একটু ভালো মন্দ মানে মাংস মানে চিকেন মাটন বা নতুন নতুন রেসিপি এগুলো করতে ভালো লাগে। ওই রোজকার রান্না বান্না আমার ভালো লাগে না, ওগুলো মামুনি করে, ওগুলো আমার করতে ভালো লাগে না। ওই মাঝে সাঝে যখন হয় না তখন তো করতে হয়, যখন ধরো অসুবিধা থাকে। আর না হলে আমার এইসব ভালো মন্দ রান্না করতেই ভালো লাগে, সব ফালতু ফালতু রান্না মানে আজকে মানে ডেলি যে খাবার ওইগুলো ভালো লাগে না অতটা করতে। তো মাঝে মাঝে করি যখন দরকার পড়ে। এই যে মাংস আমার হয়ে গেছে, তোমাদেরকে একটু লাস্টে দেখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ ঢালছি, দাঁড়াও। এই যে একদম পাতলা ঝোল করেছি, মাংস হয়ে গেছে।
চড় মারবো।
আর এই যে এক ছোচা খেতে চলে এসেছে, আর এই যে আমার বর ছোচাটাও খেতে চলে এসেছে। আমরা বলে চড় মারবো, ভিডিও দেখাস না। এ আমি তুলে দিচ্ছি, ঝোল আলু তুলে দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
রেখে দিয়েছে তুই বাইরে আবার এরকম জিভ দেখাচ্ছে।
আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.